আজকে আঠাইশ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে, কই তার সংস্কারের তো কোনো কথা বলে নাই।
নির্বাচনই বাংলাদেশের বড় সংস্কার বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তিনি বলেন, নির্বাচন দিলে সব সমস্যার সমাধান হবে না এবং সবকিছু শেষও হবে না, কিন্তু নির্বাচনে জনগণকে ক্ষমতায়িত করার একমাত্র পথ। নির্বাচনে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার, আর বাকি সব সংস্কার সেটা সময়ের ব্যাপার। মঙ্গলবার তিন জুন গণ অধিকার পরিষদে জিওপি আয়োজনে গণহত্যা বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ শীর্ষক আলোচনা সভায় এ কথা বলেন আন্দালিব রহমান পার্থ। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এ সভা অনুষ্ঠিত হয়। নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান বলেন, ডিসেম্বরে নির্বাচনের কথা আমরা বলি নাই। আপনি বলেছেন ডিসেম্বরের নির্বাচনের কথা, আমরা বলছি আপনার সেই ওয়াদা আপনি রাখেন। আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসে নাই। আপনি বলেছেন সংস্কার করবেন, কিসের সংস্কার? এনসিপিকে ক্ষমতা আনার সংস্কার? এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে, তারা যদি ঠিকমতো রাজনীতি করে সামনে আসতে পারে আমি খুশি হব, কিন্তু তারা প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে। তারা যে বলে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ, এটা কোনো কারণে কেন বলে? আওয়ামী লীগ কেন রাজনৈতিক দল না? আওয়ামী লীগ একটি ক্রিমিনাল এন্টারপ্রাইজ। এনসিপিকে উদ্দেশ্য করে বলে, মনে রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে আন্দালিব রহমান বলেন, আপনার ক্ষমতা উৎস জনগণ, যেহেতু সংসদ নাই, আপনার ক্ষমতা উৎস আমরা রাজনীতিবিদদের, সুশীল সমাজ, ব্যবসায়ীরা। আজকে আপনি যে সংস্কার কথা বলেছেন, সাধারণ মানুষের সে কি সংস্কারে একটা প্রস্তাব তিনি আসছে? আজকে দুই লাখ মানুষের চাকরি হারিয়েছে বাংলাদেশের, তার সংস্কার তো কোনো কথা বলে নাই। আজকে ব্যবসায়ীরা হাহাকার, এনবিআর দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদেরকে শেষ করে ফেলাচ্ছে, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, তাদেরকে কথা বলার কোনো জায়গা নাই।